বাঁশখালীতে কোস্টগার্ডের অভিযান, ৩টি আগ্নেয়াস্ত্রসহ মনসুর বাহিনীর ৫ কুখ্যাত সন্ত্রাসী আটক। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ বেলাল উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। চট্টগ্রামের বাঁশখালীতে বিশেষ অভিযানে ৩টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ৮ রাউন্ড তাজা কার্তুজ, ১৫টি ফাঁকা কার্তুজ ও ৮টি দেশীয় অস্ত্রসহ কুখ্যাত সন্ত্রাসী মনসুর বাহিনীর ৫ জন সক্রিয় সদস্যকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। বৃহস্পতিবার ১৩ই নভেম্বর ২০২৫ দুপুরে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, চট্টগ্রামের বাঁশখালী থানাধীন নতুন বাজার সংলগ্ন এলাকায় মনসুর বাহিনী দীর্ঘদিন ধরে অস্ত্রের মুখে স্থানীয় জনগণকে জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল ও আধিপত্য বিস্তারের মতো সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছিল। তাদের বিরুদ্ধে স্থানীয় জনগণ অভিযোগ জানালে কোস্টগার্ড ওই এলাকায় গোয়েন্দা নজরদারি বাড়ায়। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ভোর ৩টা থেকে সকাল ৬টা পর্যন্ত কোস্টগার্ড বেইজ চট্টগ্রামের একটি বিশেষ দল নতুন বাজার এলাকায় অভিযান চালায়। অভিযান চলাকালে ৩টি দেশীয় আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ সহ ৫ জন সন্ত্রাসীকে আটক করা হয়। আটককৃতরা হলেন আবু নসর চৌধুরী, আব্দুল কাদের, মোহাম্মদ জমির উদ্দিন, মোহাম্মদ জিয়াউর রহমান এবং মোহাম্মদ সুহেল। সবাই বাঁশখালী থানার বাসিন্দা। অভিযান চলাকালে একদল অজ্ঞাত সন্ত্রাসী কোস্টগার্ডের গাড়িতে অতর্কিত হামলা চালিয়ে আটককৃতদের ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় আত্মরক্ষার্থে কোস্টগার্ড সদস্যরা ৩ রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। জব্দকৃত আলামত ও আটককৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে coastguard. Lieutenant commander Siamul Haque আরও বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ড দমনে বাংলাদেশ কোস্টগার্ডের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।